আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশ পাওয়ার পর প্রতিষ্ঠানে আপনারা কিভাবে নিয়োগ প্রাপ্তি পাবেন এই বিষয়টা নিয়ে কিভাবে আবেদনপত্র লিখবেন, কি জমা দিতে হবে, অনেকেই এটা নিয়ে টেনশনে আছেন। তো সোশ্যাল মিডিয়ায় অলরেডি আপনারা বিভিন্ন ধরনের এক একজনের এক এক ধরনের মন্তব্য দেখতে পাচ্ছেন। তো সাম্প্রতিক আপডেট হচ্ছে, আপনারা হয়তো অনেকেই দেখছেন বিভিন্ন গ্রুপে বাইশ তারিখ আট মাস দুই হাজার চব্বিশ সালে একজন ক্যান্ডিডেট এভাবে করে নিয়োগ প্রাপ্তির আবেদনপত্র লিখে উনি ওনার আবেদনপত্রটি অধ্যক্ষ কর্তৃক গ্রহণ করেছে। তো আপনারা এভাবে করে আপনাদের পুরোটা সাজিয়ে নেবেন, এটাই সবচেয়ে সৌন্দর্য। অনেকে শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, তারপর ডিগ্রি, অনার্স, মাস্টার্স, মানে সব কিছু একসাথে অ্যাড করতেছে, ওইটা দেখতে পুরোটা একটা বিশাল দরখাস্ত হয়ে যায়। তো এইসব না করে আপনি সংযুক্তি কী দিচ্ছেন, সুপারিশপত্র, সকল একাডেমিক সনদপত্রের ফটোকপি, শিক্ষক নিবন্ধনের সনদের ফটোকপি, জাতীয় পরিচয় ফটোকপি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো সাথে নিয়ে আপনি এভাবে করে আবেদনপত্রটা উপস্থাপন করতে পারেন অধ্যক্ষের কাছে। আশা করি আপনারা আরও কি কি দরকার হলে অধ্যক্ষ উনি নিজেই সুন্দর করে আপনাকে গুছিয়ে বলবে, যেহেতু আপনি ওনার অধীনে একজন সম্মানিত শিক্ষক। আরও কিছু প্রয়োজন হলে আপনাকে সুন্দর করে বুঝিয়ে বলবে। আশা করি এতটুকুই দরকার। দ্রুত আপনারা যোগাযোগ করেন প্রিন্সিপালের সাথে, এটাই ভালো হবে। আপনারা জানেন প্রায় প্রতিষ্ঠানে শিক্ষক খরায় ভুগতেছে, এক সাবজেক্টের টিচার অন্য সাবজেক্টে করাতে হচ্ছে। তো আপনারা জয়েন করলে আশা করি শিক্ষক সংকট মিটাবে।